এই ধরনের মানুষগুলো থেকে সাবধান থাকুন, না হলে এক সময় কষ্ট শুধু আপনাকেই ভোগ করতে হবে, বাকিটা আপনার ইচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছিল, এটা আমি বের করে নিয়ে এসেছি। এর মধ্যে ভেন্ডি, কাঁকরোল ছিল। ভেন্ডিগুলো খুব কচি এবং তরতাজা ছিল, থাকলেও কোনো লাভ নেই। ভেন্ডি ভাজি যেহেতু আমার অনেক পছন্দ, কিন্তু গ্যাস নেই, আর গ্যাস না থাকলে রাইস কুকারে ভাজাভুজি করাই যায় না, অতএব রান্না করতে হবে ডাল দিয়ে। আর এদিকে ছাদ বাগান থেকে কুমড়া শাক তুলে নিয়ে আসছি, অনেকগুলো কুমড়ো শাক হয়েছে, সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কুমড়ো শাক দিয়ে মাছের মাথা এবং লেজ দিয়ে রান্না করে নিব, আর একটু মশলা কষিয়ে নিব, সব বাটা জিরাও দিয়ে দেব, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। আর মাছের মাথা, লেজ এগুলো সুন্দর করে কষিয়ে তারপর তুলে রাখবো। এরপর শাকগুলো একটু কষিয়ে নেব, কষানোর শেষে তারপর মাছ, ঝোলের পানি, শাক সব একসাথে দিয়ে সুন্দর করে রান্না করে নামিয়ে নেব। সাথে একটু আলুও দিয়ে দেবো, আলু না হলে একদমই খেতে ভালো লাগবে না। শাকের ভিতরে একটু আলু দিতেই হয়, ছোটোবেলায় মায়ের কাছে শুনেছি শাকের মধ্যে একটু আলু দিলে শাক নাকি সুন্দর সিদ্ধ হয়। যে তরকারিগুলো আজ রান্না করবো একটাও আমার ছেলে আলভি খাবে না, তার জন্য একটু খিচুড়ি রান্না করে নিব আলু দিয়ে হাতে মেখে। আর এই খিচুড়ি রান্না হলেই ওর খাওয়াটা হয়ে যাবে, আর বাকি তরকারি দিয়ে আমরা সবাই খেয়ে নেব। ভিডিওর শুরুতে বলেছি এমন মানুষ থেকে সাবধান, না হলে একসময় শুধু আপনাকে কষ্ট ভোগ করতে হবে। আপনি না চাইলে হঠাৎ করে আপনার জীবনে কিছু মানুষ চলে আসে, আপনাকে ভালোবাসা শেখাবে, আপনাকে এতটা গুরুত্ব দেবে, এত এত খোঁজখবর নিবে, আর দিনে রাতে সময় এতটাই দিবে যে আপনি কেন খাবার খেলেন না, না খেলে অসুস্থ হয়ে পড়বেন, এত রাত কেন জেগে থাকেন, শরীর খারাপ করবে, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, আপনাকে ছাড়া আর ভালো লাগে না, এমন হাজারো কথা বলবে, হাজারো স্বপ্ন দেখাবে। এমন খোঁজ নেওয়া মানুষটি একসময় আপনাকে ছেড়ে তৃতীয় কোনো ব্যক্তির কাছে চলে যাবে। আর এই টেকনিকগুলো ঠিক অন্য কারো সাথেও সে করবে। আর আপনি দুই দিনের ভালো লাগাকে আপনি ভালোবাসা ভেবে ভুল করে আজও মনে হয় সেই মিথ্যা মায়া থেকে নিজেকে সামলে নিতে পারেন নাই। আপনাকেই কষ্ট পেতে হবে, এটা আপনাকেই ভোগ করতে হবে, আর বাকিটা আপনার ইচ্ছে। ভিডিওতে কথা বলতে বলতে আমি ভেন্ডি রান্না করে নিয়েছি ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে। আর বাচ্চার জন্য খিচুড়ি রান্না করে নিলাম হাতে মেখে, কারণ ও অন্য কোনো সবজি খাবে না। তারপরে আরও কিছু বাজার নিয়ে আসছিল, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, সেগুলো আমি বের করে নিলাম। আর যেহেতু ঈদ চলে আসছে, একটু বেশি করে পেঁয়াজ আলুও কিনে রাখা দরকার। ভিডিওতে যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে একটা ছোট্ট কমেন্ট লাইক করে যাবেন। সেম নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ভালো লাগলে একটু ভিজিট করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।